ওরে বিনা পাগালে গড়িয়ে কাচি করছো নাচানাচি, তুমি ভেবেছো কামার বেটারে খুব ফাঁকিতে ফেলেছি,
এই আমাদা
তুমি ভেবেছো কামার বেটারে খুব ফাঁকিতে ফেলেছি, বিনা পাগালে গড়িয়ে কাচি তুমি করছো নাচা।
এই
পাগাল তো আপনারা খুব ভালোই বুঝেন নাকি?
হ্যাঁ
ওই যে ধান কাটে, দাঁড়াইলে কাছে পাট কাটে, শুধু খুইটা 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 কাটা কাইটা কাইটা দিলেই ধান কাটা যাইব না, এর মধ্যে যদি পাগাল না থাকে।
না দে
তো কামার বেটার কাছে এক কাম লাগেছে কাছিলে, দাঁড়াইলে কাছিলে, কামার ভাই আমার পার তলায় যাইতেছে, তাড়াতাড়ি আমার কাছিটা আপনি দাঁড় কেটে দেন।
হ্যাঁ
তো কামাইরে কইতেছে তোমার আগে আরো অনেক কাছি আছে, তোমার যেমন টাকা দেয় বেটা গৌ টাকা আছে, হ্যাঁ গৌ তলাইতেছে, বসে থাকো সিরিয়ালে, আমার এই হাতের কাজ শেষ হইলে পরে তোমার দা দরম থাবা দাদু ধরছে, ভাই না ভাই তোমার কাশি দাঁড় করতে কয় টাকা নাও? আমার কাশি দাঁড় করতে পাঁচ টাকা নেই, তোমার আমি দশ টাকা দিব, তুই আমার এখনই কাশিটা দাঁড় কেটে দাও। তো বেটাই তো অনেকক্ষণ ধরে বসে এক জায়গায় এক জায়গায় বসে কতক্ষণ থাকা যায়, উনি একেবারে দাঁড়িয়ে কাছে যা দাঁড় আছে এদিক কাইতে ওই যে টাকা দশটা দিব, হ্যাঁ এক গাছিতে পাঁচ টাকা উনি দিব দশ টাকা, তাড়াতাড়ি করে কাইতে। হুম উনি থুয়ে কাশিটা ভিজাইয়ে থুয়ে উনি একটু কয়, ভাই আমি একটু একটু বাইরে থেকে আসতেছি। অনেকক্ষণ ধরে বইছে, একজনের পর একজনের কাজ তো আছেই, কাজের কোনো অবসর পাইতেছে না, এই জন্য বাইরে যাইতে পারছে না, আমার খুব ব্যাগ হইছে, আমি একটু এই কামটা সাইরে আসি। তো উনি গেছে, ভাই তুমি থাইকো আমি আসতেছি। উনি যেই গেছে, যে ওর তো বাহ্যিক কর্ম করতে সময় লাগতেছে, আর ওই কামলায় ও চিন্তা করে কাশির তো দাঁড় কাটা হয়েই গেছে,
হ্যাঁ
ও বেড়াই গেছে কোন সময় না কোন সময় আসবো, আমি হন গেলে দশ টাকা তো দূরের কথা, আবার এক টাকা দূরের কথা।
হ্যাঁ
কাশি লইয়া দৌড় মারছে। এখন কামাইরে তো কাম নাম সাইরে আইসা আইসা দেহে ওই বেটাও নাই, কাশিও নাই। আরে কামলা গেল কই রে? আরে কাশিটাও লয়ে গেছে, ও তোমার ঠক দিছে রে। হ্যাঁ, আর কি করা যায় আর, গেছে। এখন যতই পুষায় নিয়ে কাম হয় না, কাম হয় না। কয় ভাই ফিরাইছে, ভাই আমার কাশিতে কি দাঁড় কাটলে গেছিল। আরে তুমি গেছো কেন? তুমি তো আমার ফাঁকি দিছিলা, ফাঁকি দিলে কাজ হইব না, তোমার যে পাগাল দেওয়া হয় নাই তুমি তা বুঝো নাই। লালন সাইজি তাই বলে, বিনা পাগালে গড়িয়ে কাচি করছো নাচা নাচি, ভেবেছ কা মার বেটারে ফাঁকিতে ফেলেছি। ওরে
ভেবে মারবে তারে ফাঁকিতে ফেলেছি,
ও বাবা ভেবেছ কা মার বেটারে ফাঁকিতে ফেলেছি, ও বাবা বিনা পাগালে গড়িয়ে কাচি।
করছো না নাচি রে মন বিনা পাগালে গড়িয়ে কাছি, করছো না নাচি রে মন বিনা পাগালে গড়িয়ে কাছি, করছো না
বোঝা যাবে তোমার এই সব নাচন ওই কাশিতে কাটবে না যখন, বোঝা যাবে,
বেনা যখন
বোঝা যাবে তোমার এই সব নাচন কাশিতে কাটবে না যখন, কারে করবি দোষী তখন, কারে।
করবি দোষী রে এখন, কারে করবি দোষী।
এখন বুতাই অসুর টেনে টেনে মোর মিশামিশি, ওই এখন
তাই অস্ত্র টেনে টেনে করছ মিছামিছি,
ওরে জিপুতাই অসুর টেনে টেনে এখন মোর মিশামিশি, ওরে মন মোর মিশামিশি, ওরে মন বিনা পাগালে।
করছো না নাচি রে মন বিনা পাগালে গড়িয়ে কাছি, করছো না ও তুমি ভেবে মারবে তারে ফাঁকিতে ফেলেছি, ওরে মন ভেবে মারবে তারে ফাঁকিতে ফেলেছি, ওরে মন বিনা পাগালে গড়িয়ে কাছি, করছো না নাচি রে মন বিনা পাগালে গড়িয়ে কাছি, করছো না
পাগলের গোবদানন্দ মনে তোমার সেই ছন্দ দেখে ধন্দ আজি হলাম, দেখে
আজি হইল দেখে বন্ধ যায়,
ওরে মন পাগলের গবদানন্দ, মনে তোমার সেই ছন্দ দেখে ধন্দ আজি হলাম।
দেখে বন্ধ আজি দেখে বন্ধ
ওরে নিজ মরণ পা গলেও বুঝে তোমার, তাও হইল না বুঝি। বাবা নিজ
মরণ পা বলে বুঝে তোমার তাও হইল না বুঝি।
ও বাবা নিজ মরণ পা গলেও বুঝে তোমার, তাও হইল না বুঝি। ও মন বিনা পাগালে গড়িয়ে কাছি করছো নাচা নাচি। ওরে মন বিনা পাগালে গড়িয়ে কাছি করছো নাচা নাচি।
তুমি ভেবেছ পারবে তারে ফাঁকিতে ফেলেছি, ওরে মন ভেবেছ পারবে তারে ফাঁকিতে ফেলেছি, এমন বিনা পাগালে গড়িয়ে কাছে করছো নাচানাচি, এমন বিনা পাগালে গড়িয়ে কাছে করছো নাচানাচি।
কেন রে মন এমন হলি, আপনা ফাঁদে আপনি পইলি। কেন রে মন, কেন রে মন তুই এমন হইলি, আপনা ফাঁদে তুই আপনি পইলি। তাও তো মহা খুশি হইলি, তাও তো
মহা খুশি হই, তাও তো মহা খুশি।
দরবেশ সিরাজ সাই কয় অবুঝ লালন তোর মন হইল নৈরাজি।
দরবেশিরা সাইকল অবুঝ লালন তোর মন হইল নৈরাশি,
ও দরবেশ সিরাজ সাই কয় অবুঝ লালন তোর মন হইল নৈরাজি। ওরে মন বিনা পাগালে গড়িয়ে কাছি করছো নাচা নাচি। ওরে মন বিনা পাগালে
গড়িয়ে কাজ করছো না। ওরে মন ভেবে পারবে তারে ফাঁকিতে ফেলেছি, ওরে মন ভেবে পারবে তারে ফাঁকিতে ফেলেছি, ওরে মন বিনা পাগালে গড়িয়ে কাজ করছো না নাচি, মন বিনা পাগালে গড়িয়ে কাজ করছো না।
বোঝা যাবে তোর এই সব নাচন, কাশিতে কাটবে না যখন বুঝা। ওরে মন বুঝা যাবে এই সব নাচ, কাশিতে কাটবে না যখন, কারে করবি দোষী রে তখন, কারে
করবি দোষী রে
বোঝা যাবে তোর এই সব নাচন, কাচিতে কাটবে না যখন, বোঝা যাবে এই সব কাচিতে কাটবে না যখন, কারে করবি দোষী রে তখন, কারে কর। এখন বুতাই অসুর টেনে টেনে মোর মিশামিশি, ওই এখন বুতাই অস্ত্র টেনে টেনে মোর মিশামিশি, ওরে মন বিনা পাগালে ওরে মন বিনা পাগালে গড়িয়ে কাহাতি মোর সমাচা নাচি। ওরে মন ভেবে ঠোকা মারবে তারে ফাঁকিতে ফেলেছি, ওরে মন বিনা পাগালে গড়িয়ে কাহাতি করছো নাচা, বিনা পাগালে গড়িয়ে কাহাতি করছো নাচা নাচি, ওরে মন বিনা পাগালে গড়িয়ে কাহাতি করছো নাচা করছো নাচা করছো নাচা নাচি।